তিনটে কনগ্রাটস জানাবো, মানে শুভকামনা, একদম পাতি বাংলায় বলি, তিনটে শুভকামনা জানাবো, তারপরে ভিডিওটা শুরু করব। হ্যাঁ, অনেক কিছু বলার আছে, তামিমকে বলার আছে, রোহানকে বলার আছে, লিসানকে বলার আছে, সর্বোপরি শাহরুখকে বলার আছে, বলবো। যেহেতু ওদের নিয়ে ভিডিও করছি, ভিডিও তো করবোই। তারপরে যদি কোনো টপিক আসে, কারণ এখন উত্তাল হয়ে গেছে ইউটিউব আর একটা পরিবার নিয়ে, অবশ্যই আসবো। বলি তিনটে শুভকামনা, তিনটে কনগ্র্যাচুলেশান। প্রথম হচ্ছে রোহানের তিন লাখ সাবস্ক্রাইবার পূর্ণ, সেটা অনেক দিন আগেই হয়েছে। তারপরে হচ্ছে আমাদের তামিমের একটা স্পোর্টস কার, স্পোর্টস মোটর কারই বলে, হ্যাঁ, স্পোর্টস কার কিনতে চলেছে ও, বা কিনেছে, আমাদের সামনে প্রেজেন্ট করবে। কারণ এর আগে ভেবেছিলাম তামিমের মা আনতে যাচ্ছে, চার চাকা কিনতে যাওয়ার একটা ভিডিও দেখেছিলাম, তা ভেবেছিলাম হয়তো চার চাকা কিনবে, তো কিনবে আজকে না কালকে কিনবে। তো একটা স্পোর্টস কার কিনেছে। ঠান্ডা জল খেয়েছি, গলাটা আবার সরসর করছে। আর তৃতীয় হচ্ছে আমাদের সোনামা, আমাদের সোনামার সমস্ত প্রতিকূলতা জয় করে জয় করে ফেলেছে। আর সেই জন্য ধন্যবাদ জানাবো লিসনকে, কারণ এই প্রতিকূলতাটা জয় করার জন্য লিসন অনেকটাই রোহানকে হেল্প করেছে অফ ক্যামেরায়। তো এই সবটাই ওই জন্যই তিনটে সেলিব্রেশন সেলিব্রেশন না, তিনটে শুভকামনা জানালাম। তোমাদের অনেক ভালো হোক, তোমরা অনেক এগিয়ে যাও, এইভাবেই এগিয়ে যাও, কিন্তু হাতে হাত রেখে, এরকম দ্বন্দ্ব করে না। তো চলো আজকে তিনজনকে শুভকামনা জানালাম, তিনজনকে, হ্যাঁ তিনজনকে শুভকামনা জানালাম, আর লিসনকে ধন্যবাদ জানালাম যে এইভাবে তুমি রোহানের পাশে থেকো, বা রোহানও তোমার পাশে এইরকম ঢাল হয়ে আছে। তো চলো আজকে এই পুরোটা নিয়ে আজকের ভিডিও। কালকে আমাকে শাহরুখ একটা কমেন্ট করে গেছে, কারণ কালকের আমি একটা থাম্বনেল দিয়েছিলাম, পরে সরিয়ে নিয়েছি থাম্বনেলটা, মানে একটা কথা লিখেছিলাম, তো সেটা নিয়ে বিস্তারিত আলোচনা করব। আর তামিম কালকে পরিবারকে কি বলে গেল সেটা নিয়ে আলোচনা করব, কি বলে গেল কন্ট্রোভার্সি ক্রিয়েটার দিদিদের, সবাইকে না, কাকে কাকে বললো বলবো। আর সত্যি কি এই দ্বন্দ্বটা আদৌ কাটবে, কাটতে চলেছে রোহন আর তামিমের যে দ্বন্দ্ব? কারণ কালকে রোহান লিসানির ভিডিওতে তামিমের নামই শুনতে চাইছে না, কারণ রোহান বলে দিয়েছে দ্বন্দ্বটা কী নিয়ে। তো যাই হোক, কালকে তামিমের ভিডিও এসছে, আমার মনে হয় এটা একটু পুরনো ভিডিও ছিল তামিমের, কারণ রোহানের আপডেটের পরের ভিডিওটা না, তাহলে তামিম সে বিষয়ে কিছু বলতো। তো দেখা যাক দেখা যাক। তো চলো এই সবটা নিয়ে আজকে তামিম, রোহান, লিসান, শাহরুখ এদের কিছু তো বলতেই হবে, কন্ট্রোভার্সি করি তো। ওদের যেমন পরিবার, ওরা যেমন সবটা এসে এখানে জানায়, আমরাও এটা, আমাদেরও এটা পরিবার, ওদের ভুল ত্রুটিগুলো আমি তুলে দিই। চলো, কেমন লাগবে? ভালো লাগলে কমেন্ট কিন্তু করে যেও। তোমরা যেমনভাবে কমেন্ট করছো কমেন্ট করো, কারণ প্রত্যেকটা ছেলে আমার কমেন্ট বক্সে এসে কমেন্ট করে, আমার ভীষণ প্রাউড লাগে। তো চলো সবটা নিয়ে আজকের ভিডিও নিশ্চয়ই তোমাদের ভালো লাগবে। আর আমি ভালো লাগার মতোই তো কথা বলি, কোনো খারাপ কথা বলেছি? বলি না তো, না। ভালো দেখলে যেমন বলি, অন্যায় দেখলে তেমন শাসন করি, সেরকম আজকেও কিছু কথা তোমাদের বলে যাবো। চলো, হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? নিশ্চয়ই ভালো আছো। কোথা থেকে শুরু করবো বুঝতে পারছি না। প্রথমেই বলি, কালকে মায়াপুর গেছিলাম, মায়াপুর গেছিলাম কালকে। খুব সুন্দর একটা পরিস্থিতির সম্মুখীন হয়েছিলাম, কারণ না জেনেই গেছিলাম। কালকে নৃসিংহদেবের কালকে অভিষেক ছিল। অসাধারণ একটা সময় কাটিয়েছি রাত্রিবেলায়। কালকেই ভেবেছিলাম ভিডিওটা দেবো, কিন্তু নেটে নেটের প্রবলেমের জন্য আর চার্জ ছিল চলে গেছিলো জন্য রাত্রির বারোটায় বাড়িতে ফিরেছি, ওই জন্য ভিডিওটা দিতে পারিনি। আজকে ভিডিওটা কোনো না কোনো সময় আসবে, তোমরা দেখো, ভীষণ ভালো লাগবে। খুব ভালো লেগেছে কালকে মায়াপুরে একটা সন্ধে কাটিয়ে এসেছি। তো যাকগে, এটুকু জাস্ট একটা আপডেট দিলাম। এবার বলি কাকে দিয়ে শুরু করব। রোহানকে দিয়ে শুরু করি। রোহানের কালকে একটা ভিডিও হচ্ছে লিসনের চ্যানেল চ্যানেল থেকে এসছে। দুটো সেলিব্রেট হয়েছে, দুটো সেলিব্রেট হয়েছে। তার মধ্যে একটা হচ্ছে আমাদের সোনামার যে প্রবলেম ছিল, যেটা তোমরা শুনেছ, যে ফোনে ধমকি আসছিল, ধমকি চমকি, মাতৃত্বের অধিকার, অনেক কিছু, অনেক লেকচার আসছিল। দু বছর তাদের মনে পড়েনি তাদের বাচ্চাটা কোথায় বা কি। যাই হোক, রোহান যখন আপডেট দিয়েছে বা অন ক্যামেরায় যেটুকু দিয়েছে, অফ ক্যামেরায় নিশ্চয়ই তার অনেক বেশি অনেক বেশি দিয়েছে। যখন দিয়েছে, মানে হুমকি দিয়েছে বলতে গেলে, যে প্রমাণ দাও, দিয়ে নিয়ে যাও বাচ্চা, টাকার দাবি করেছে। তাদের মেয়ে মানে সন্তান দাবি না, তাদের টাকার দাবি ছিল। যাই হোক, যখন আমরা সবাই রোহানের পাশে দাঁড়িয়ে গেছি, প্লাস এই লিসনের মতো একটা ছেলে, কালকে যেমন শুনলাম এই লিসনের একজন সমাজসেবক এবং ওর পাড়ায় একটা ক্লাব আছে এবং ওর ও প্রচুর সোশ্যাল ওয়ার্ক করে অফ ক্যামেরায়, কিন্তু এই রোহানি ওকে নিয়ে এসছে, খুব ভালো লেগেছে। লিসন, একটা কথাই বলবো, আমি জানি তুমি আমার ভিডিও দেখো, আমাকে কমেন্টও করো, একটা কথা বলবো, দিদি বলে ডাকো, তোমাকে দেখে আরও যদি একজন অনুপ্রেরণ অনুপ্রেরিত অনুপ্রেরিত হয় অনুপ্রেরিত হয় তোমার এই কাজের হয়ে, আর একজন যদি এসে সমাজে দাঁড়ায়, তাহলে কিন্তু সমাজের উপকারী হবে। কারণ তুমি সমাজ সেবকমূলক সেবামূলক কাজ করো, মানে দুস্থ মানুষের পাশে এসে দাঁড়াও। তো সেই জন্য বলবো যে যেটা করো, সোশ্যাল ওয়ার্ক করো, সেই সোশ্যাল ওয়ার্কটা সোশ্যাল মিডিয়াতে তুলে দেওয়া অপরাধের না। আর যেটা কালকে রোহান বলল, তোমার কথা শুনে সত্যি অবাক হয়ে গেলাম। মানে সত্যি কথাই ভাবলাম যে সত্যি রোহান যখন বলছে না যে এই লিসান্দা অনেক কাজ করে, সমাজের অনেক কাজ করে, ভালো লাগলো। তোমাকেও কনগ্র্যাচ জানানো থাক মানে জানালাম, শুভকামনা রইল, তুমি ভালোভাবে এগিয়ে যাও। আর এই যে রোহানের সঙ্গে শক্ত করে হাতটা ধরেছো দুজন দুজনের, এইভাবে কাজ চালিয়ে যাও। আর ভালো লাগলো সোনামার এই যে সোনামাকে নিয়ে রোহান একটা বিরাট বিপদের মধ্যে পড়েছিল, আর সেখানে যে তুমি এইভাবে ঢাল হয়ে ওর পাশে দাঁড়িয়েছো, সেই জন্য ভালো লাগলো, শুনে ভালো লাগলো। আর পুরোটা যে ওভারকাম করতে পেরেছো, এর জন্য অনেক ভালোবাসা থাকলো। তো যাই হোক, সোনামার ব্যাপারটা আমাদের কাছে একদম পরিষ্কার। তবে একটা কথা লিসন আর রোহান, তোমাদের দুজনকেই বলবো, যদি সমস্যার একদম সমাধান হয়ে যায় তাহলে এটা একটা আইনি পদক্ষেপ নাও, আইনি ব্যবস্থা করে একদম সোনামাকে লিখিত পড়িত যেটা আইনি ব্যবস্থা থাকে সেটা করো, যাতে যাতে অন্য কেউ আর কোনো দিন আঙুল তুলতে না পারে। আর সত্যি কথাই সোনামা শুধু তোমাদের গ্রামের গর্ব না, সোনামা আমাদের সোশ্যাল মিডিয়ার গর্ব। প্রত্যেকটা সোশ্যাল মানে সোশ্যাল মিডিয়া মানে ইউটিউবের একটা পরিবার, ফেসবুকও আছে, তা সোশ্যাল মিডিয়াই বলি, সোশ্যাল মিডিয়ার একটা গর্ব হচ্ছে, একটা ভাইরাল মুখ, একটা ভালোবাসার মুখ হচ্ছে সোনামা। অতএব সোনামা শুধু গ্রামের না, অতএব সোনামার গায়ে যদি কোনো আঁচ আসে সেখানে আমরা সবাই, এই ইউটিউবের পরিবারের সবাই রোহানের পাশে ঢাল হয়ে দাঁড়াবো সোনামাকে প্রোটেক্ট করতে। যদিও লিসান একাই একশো পুরোটা করে নিয়েছো, ভালো লাগলো শুনে। আর রোহানও একটা ডিপ্রেশনের মধ্যে ছিল, অবশ্যই ডিপ্রেশনটা কাটিয়ে উঠেছে, যেটাও বলেছিল যে সোনামাকে নিয়ে একটা প্রবলেমে ছিলাম। আর দ্বিতীয় হচ্ছে তিন লাখ সাবস্ক্রাইবার, এটা আমি অনেক দিন আগেই দেখেছি। এটা তো সত্যি কথাই তিন লাখ মানুষ ভালোবাসা মানে এই যে অ্যাচিভমেন্ট অত সস্তা না, এর জন্য কিছু কাজ করতে হয়। এই যে তিন লাখ সাবস্ক্রাইবার এবং রোহানের কমেন্ট বক্সে কখনো নেগেটিভ কমেন্ট না, ওকে সবাই ভালোবেসেই এই তিন লাখ মানুষ ওর পাশে। অতএব এটা মানতেই হবে যে রোহানের ভালোবাসার মানুষ অনেক বেশি, এবং এই যে অ্যাচিভমেন্টটা এটা ওর কর্মদক্ষতা দিয়েই ও আজকে এই জায়গায় এসছে। এবং শুধু নিজে আসেনি, প্রত্যেকটা বন্ধুকে, প্রত্যেকটা মানুষকে ও ওর যে ও মানে ওর হাত ধরে যারা এসছে তাদের প্রত্যেকটা মানুষকে ও সাপোর্ট দিয়েছে। এবং আজকে যারা আজকে যারা এখানে, এই যে লিসানের চ্যানেলটা, আমি লিসানের চ্যানেলটা দুশো থেকে দেখি, দুশো সাবস্ক্রাইবার থেকে দেখি, আজকে প্রায় দু তিন হাজার পর্যন্ত হয়ে গেছে এবং প্রচুর ওর ভিউয়ার্স হয়। সত্যি কথাই যদি পঁচিশ হাজার তিরিশ হাজার ভিউজ হয়, প্রত্যেককে যদি সাবস্ক্রাইব করে দেয়, ছেলেটা এগোনোর একটা চান্স পায়। কারণ দেখো, এটা একটা আর্নিং জায়গা, এখান থেকে যদি একটা আর্নিং হয়, একটা সোশ্যাল ওয়ার্কার, তার কিন্তু মানসিকতা বেড়ে যায় এবং তার কিন্তু সোশ্যাল ওয়ার্ক করতে আরও আরও এক কদম এগিয়ে যায়। তাই সবাইকে আমিও রিকোয়েস্ট করব, লিসানের চ্যানেলটা যারা দেখছো তারা সাবস্ক্রাইব করছো না, কিন্তু যদি সাবস্ক্রাইবই করতে তাহলে লিসানের চ্যানেলের যা ভিউজ ষোলো হাজার, সতেরো হাজার, কুড়ি হাজার, পঁচিশ হাজার, তাহলে সাবস্ক্রাইবার কোথায়? তাহলে তোমরা সাবস্ক্রাইব করছো না, তাহলে প্লিজ একটা মানুষকে সমাজের কাজ করার জন্য তোমরা একটু এগিয়ে নিয়ে যাও। রোহান যেটা বললো সেটা আমারও কথা, তোমরা একটা সাবস্ক্রাইব করলে তোমাদের কোনো টাকা পয়সা কাটবে না, তোমাদের নেট খরচা হবে না, তোমরা একটা সাবস্ক্রাইব অন্তত করে ওর মনোবলটাকে বাড়িয়ে দাও, এইটুকু থাকলো। তো যেটা বলছিলাম, রোহান রোহান কিন্তু প্রত্যেকটা মানুষের পেছনে এইভাবে যেমন লিসানের পেছনে দাঁড়িয়েছে, দাঁড়িয়ে চ্যানেলটাকে একটা জায়গায় পৌঁছে দেওয়ার চেষ্টা করছে, রোহান কিন্তু ডে ওয়ান থেকে সেই কাজগুলো করেছে এবং আমি দেখেছি আমি দেখেছি ওর নিজের চ্যানেলে ভিডিও দেওয়ার থেকেও ও সরি বন্ধুবান্ধবের চ্যানেলটাকে টেনে তোলার জন্য ওর কিন্তু যথেষ্ট উৎসাহ, আগ্রহ এবং সাহায্য তিনটেই ছিল। আর সেই জন্যই আজকে রোহান ভালোবাসার একদম শীর্ষে, তাই তো? এই পুরো টিমটার মধ্যে রোহানের তিন লাখ সাবস্ক্রাইবার এমনি এমনি তো হয়নি। রোহানের কার্যকলাপ রোহানকে ভালোবেসে এখানে হয়েছে। আর তার সাথে সোনামা তো বিরাট একটা ভূমিকা নেয়। সোনামাকে ভালোবেসে তুলে নিয়ে এসে রোহান যেভাবে মানুষ করছে, যেভাবে বড় করছে, এটা বিরাট একটা কাজ করছে সমাজের বুকে, যার জন্য ওই তিন লাখ মানুষ ওর পাশে দাঁড়িয়েছে, তিন লাখ মানুষ ওকে ভালোবাসা দিয়েছে। এটা মানে বলার কিছু নেই। তবে আবার বলবো রোহান, তুমি কালকের ভিডিওতে বললে তামিমের কথা বললে আমি এখানে থেকে চলে যাব না, তুমি তো এই ধরনের ছেলে না, তুমি তো এই ধরনের ছেলে না, তুমি তো সবাইকে নিয়ে চলতে ভালোবাসো, সবাইকে নিয়ে থাকতে ভালোবাসো। তামিমের অভিমান হয়েছে, মাসুমাকে নিয়ে একটা কথা বলেছো, আমি আমার মনে হয় মাসুমা ছাড়াও তোমাদের গভীর আর একটা অন্য কিছু একটা হয়েছে। সোশ্যাল মিডিয়াতে যদি আসে জানতে পারবে তোমরা, আর নয়তো আমার যেটা ধারণা সেটা অন্য কোনো কারণে, আরও কোনো কারণ আছে। যাই হোক, তারপরেও সবথেকে বড় কথা, এটা সবার ক্ষেত্রে না বলছি, এই যে ভিডিও টু ভিডিও ভিডিও নিয়ে অনেকের মনেই হিংসা হয়, ওর অত সাবস্ক্রাইবার, ওর অত ভিউজ, আমার কেন না? একই জনে কাজ করতে গেলে অনেকে অনেক হিংসা হয়। আমি জানি না তোমাদের মধ্যে এই ভিউজ নিয়ে, সাবস্ক্রাইবার নিয়ে কোনো মনের কষ্ট কিনা, কারণ এটা কষ্ট করলে হবে না, কষ্ট মানলে হবে না, কারণ যার যার যোগ্যতায় আজকে তার শেষে এই জায়গায় পৌঁছেছে। তো যাই হোক, আবার কনগ্রাটস জানালাম রোহানকে তোমার তিন লাখ সাবস্ক্রাইবারের জন্য। তো বললাম <clears throat> যে তুমি তো মানে ইউটিউবের দিক দিয়ে তুমি তো সবথেকে বড়, মানে বড় মানে তিন লাখ সাবস্ক্রাইবার মানে সবথেকে সাকসেস ইউটিউবার তুমি, মানে একজন সমাজসেবক। তো সেখান থেকে দাঁড়িয়ে সবটা ক্ষমা টমা করে দিয়ে সবটা মিল মিলমিশ করে নিয়ে আবার এক হয়ে যাও, কারণ অনেকেই কিন্তু তোমাদের একসঙ্গে না দেখে কষ্ট পাচ্ছে। তোমরা সোশ্যাল ওয়ার্কার, আর সবথেকে বড় কথা তোমরা বারবার বলো এটা তোমাদের পরিবার। তাহলে তোমাদের পরিবারের মানুষ যখন, তামিমকে বলছি এই কথাটা, তোমরা বলছো এটা তোমাদের পরিবার, তাহলে তোমাদের পরিবারের মানুষ যখন বারবার বলছে তোমরা মিলে যাও, এক হয়ে যাও, তিনটে বাচ্চাকে একসাথে দেখতে চাই, তাহলে তাদের কথা শুনছো না কেন? তাহলে তোমরা কিসের পরিবার মানো, কিসের মানো পরিবার? তো যাই হোক, এইটুকু থাকলো। এবার বলি তামিমকে, কারণ ভিডিও অনেক বড় হয়ে যাবে। তামিমকে বলি, তামিমের কালকে একটা ভিডিও এসছে, ও একটা স্পোর্টস কার কিনেছে, খুব ভালো কথা। ও কালকে আবার একই কথা বলা শুরু করে দিল, তোমরা আমাদের পরিবার, এটা আমার পরিবার, আমি পরিবারে যা হয় সবটা বলি। তো ওর সাথে আমার দ্বন্দ্ব হয়েছে, মানে রোহানের সাথে আমার একটু দ্বন্দ্ব হয়েছে, আমি বলেছি না তুমি বলোনি, আবার বলছি তুমি বলোনি, নয় তুমি ঝেড়ে কাশো, নয় তুমি পরিষ্কার করে বলো যে এটা হয়েছে। যদিও রোহান বলে দিয়েছে যে কী নিয়ে তোমার সঙ্গে দ্বন্দ্ব হয়েছে, তোমার ভিডিওটা একটু মনে হয় একটু পেছনের দিককার ভিডিও। তাহলে তুমি আজকের ডেটে আমার ভিডিওটা নিশ্চয়ই দেখবে এবং তুমি আজকের ডেটে জেনে গেছো যে রোহানের সাথে তোমার কি হয়েছে, কারণ রোহান ডিক্লেয়ার করে দিয়েছে। তাহলে বলবো তামিম, এই কথাটা রোহান কেন বললো? কেন তুমি ডে ওয়ানে যেদিনকে হিংস দিলে সেদিনকে বললে না, তারপরেও তুমি দুটো তিনটে ভিডিও করে ফেলেছো, এক হিংস দিয়েছো কিন্তু ক্লিয়ার করোনি কেন? কালকেও তুমি ক্লিয়ার করোনি, কালকেও বললে আর বলবো না, এখানে স্থগিত রাখলাম, কিন্তু তুমি বললে যে আমার সঙ্গে যেটা হয়েছে এটা আমি পরিবার মনে করি, সেই পরিবারকে বললাম। তুমি বলোইনি কী নিয়ে হয়েছে তোমাদের, কী নিয়ে হয়েছে, শুধু বললে মাসুমাকে আনার পরে একটা প্রবলেম হয়েছে, সেই প্রবলেম মেটাতে গিয়ে আবার রানী তোমার জীবনে এসছে, কিন্তু তুমি কিন্তু প্রবলেমের কথা বলোনি। তাহলে তুমি কিসের পরিবার মানলে? কিসের পরে যেটা বলতে পারবে না সেটা এখানে এসে বলবে না। দেখো আমার কথাগুলো আজকে তোমার খুব খারাপ লাগবে, কারণ তুমি কালকে বলেছো যে আমার কিছু দিদিভাইরা আমাদেরকে নিয়ে কন্ট্রোভার্সি করছে, তারা করুক, তুমি বলেছো তারা করুক। কেউ কোনো কি কথা বলেছে আমি সবার ভিডিও তো দেখি না, আমি জানি না আমার কাছ থেকে কোনো হার্ট হয়েছে নাকি, আমি কোনো হার্ট হওয়ার কথা বলিনি, আর যদি বলে থাকি কমেন্ট করে এসে বলে যেও। যেমন কালকে শাহরুখ আমার একটা কথায় কষ্ট পেয়েছে, সেই কথা ও কমেন্ট করেছে, আমি সঙ্গে সঙ্গে সেই জায়গাটা সরিয়ে দিয়েছি, কিন্তু তার উত্তর দেবো, আমি উত্তর দেবো শাহরুখকে আজকে। তো তামিম, তুমি বলছো তোমার এটা পরিবার, তোমার জানানোর অধিকার আছে, তবুও কিন্তু তুমি জানাওনি। আর তাহলে বলবো, তুমি যখন পরিবার মানো, ধরে নিলাম তুমি ইউটিউবের এটা পরিবার, আমরা সবাই মানি, তাহলে তোমাদের পরিবারের লোকজন, তোমার পরিবারের লোকজন মানে অনবরত তোমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে যাচ্ছে যে তুমি রোহানের সঙ্গে মিলমিশ করে নাও, রোহান যেহেতু ফোন করেছে, রোহান মিল মিলমিশ করতে চাইছে, রোহান তার ভিডিওতে নিজের একটা ভুল হিট অফ the মোমেন্টে একটা কথা বলেছে, আর যদিও রোহান একটা খারাপ কথা বলেনি, যেটুকু যদি এটাই মূল কারণ হয় এই মাসুমাকে নিয়ে, তাহলে রোহান খারাপ কথা বলেনি, রোহান তোমাকে ভালোবাসে সেই জন্য তোমাকে বলেছে, আর কিচ্ছু না। এটা ভালোবাসা, তোমাকে যে সেভ করতে এই কথাটা বলেছে, আর একদম অন্যায় বলেনি। তুমি কালকেও ভিডিও করলে, ভিডিও করে কালকেও তুমি ক্লিয়ার করলে না, অথচ বললে এটা আমার পরিবার, আমি সবটা জানাবো, জানালে কোথায়? তাহলে পরিবারের কথাটা মেনে নাও। যখন বলছে সবাই যে তোমরা মিলমিশ হয়ে যাও, তাহলে পরিবারের কথা মানছো কোথায়? কি করে মানছো? আবার বললে যে আমার সোনামার সাথে তো কিছু হয়নি, আমি সোনামার সঙ্গে দেখা করতে, সে তুমি যাও সোনামার সঙ্গে দেখা, সোনামা সবাইকে ভালোবাসে, সোনামাকে সবাই ভালোবাসে, অবশ্যই সোনামার যা কাছে যাওয়ার অধিকার তোমাদের সম্পূর্ণ আছে, সম্পূর্ণ আছে। তাহলে সোনামার পাপাটা কি অপরাধ করলো? অপরাধ তোমাকে বিপদ যাতে না হয় সেই বিপদের থেকে বাঁচানোর চেষ্টা করেছে, এইটা তার অপরাধ। এইটা যদি তার অপরাধ হয়ে থাকে, রোহান বারবার এই অপরাধ সব বন্ধুদের জন্য করবে। এইটা তোমাকে আজকে বলে, আমি তোমাকে ভীষণ বুদ্ধিমান ভেবেছিলাম, আমি ভাবতাম তুমি তুমি এই টোটাল গ্রুপটার মধ্যে তুমি একটু বুদ্ধিমান, কিন্তু তুমি যে এত ইমোশনাল আর তুমি যে এত মানে কি বলবো একদম বোকা একটা ছেলে, একদম বোকা একটা ছেলে, নির্বুদ্ধি বলবো না, বোকা একটা ছেলে, নালে এরকম একটা কথায় কেউ কষ্ট পায়, এরকম একটা কথায় কারুর রাগ হয়? হ্যাঁ, সাময়িক হলেও পরবর্তীতে যদি তুমি অ্যানালিসিস করতে না, চিন্তা করতে না যে রোহান আমাকে কেন এই কথাটা বলেছে, তাহলে তোমার কাছে ক্লিয়ার হয়ে যেত, তাহলে তোমার এই সোশ্যাল মিডিয়াতে এসে বলতে হতো না। তুমি কিন্তু প্রথম এনেছো সোশ্যাল মিডিয়াতে, কিন্তু ক্লিয়ার করোনি, তারপরে বাধ্য হয়েছে হয়েছে রোহান এটা বলে বলে যেতে, রোহান বলে গেছে। আর তুমি আবার বলছি, তুমি কোন কন্ট্রোভার্সি দিদির মানে ভিডিওতে কষ্ট পেয়েছো I don't know, কারণ আমি তোমাকে কষ্ট দেওয়ার মতো কোনো ভিডিও করিনি, তোমাকে কেন তোমাদের পুরো টিমটাকে কোনো কষ্ট দেওয়ার মতো ভিডিও করিনি। যদিও তুমি বলেছো সব কন্ট্রোভার্সি, নামটা ধরেই বলতে পারতে। তো যাই হোক, ব্যাপারটা হচ্ছে এই, তুমি কিন্তু কালকেও ভিডিওতে বললে না এবং বললে আমি আর এই ব্যাপারে তুলবো না। তুলো না, অফ ক্যামেরায় মিটিয়ে নাও, তুলো না, কারণ তোমাদের ভালোবাসা এতটাই গভীর আর তোমাদের প্রত্যেককে প্রত্যেকের ভালোবাসার প্রয়োজন আছে, এতটাই গভীর, সামান্য একটা ঠুনকো কারণে তোমাদের ভালোবাসা ভেঙে যাক এটা কি কোনো অডিয়েন্স চায় না, আর এটা আমিও চাই না যে ঠুনকো একটা কারণে, তাও উপকারের উপকারের জন্য ঠুনকো একটা কারণে এই ভালোবাসার মানে এই এইটা সম্পর্কটা নষ্ট হয়ে যাক, কেউ চায় না, কেউ চায় না। আবার বলছি, লেবু চটকিও না, তিতো হয়ে যাবে, বেশি চটকিও না, তিতো হয়ে যাবে। এবং এই কমেন্টটা প্রচুর এসছে তোমার কাছে, প্রচুর এসছে তোমার কাছে। তোমার আমি জানি দুটো বাচ্চাকে নিয়ে তুমি হিমশিম খেয়ে যাচ্ছ, তার মধ্যে মানসিক একটা পেশা, তারপরেও তুমি সানগ্লাস নিয়ে যেটা করেছো সেটাও তুমি একদম নির্বোধের মতো কাজ করেছো। কারণ সানগ্লাস নিয়ে আবারও বলছি, রোহান ওটা মজা করেছে, বন্ধু মনে করে তাই মজা করেছে। কারণ জানো রোহানের কাছে একটা সানগ্লাসের কোনো ম্যাটার করে না, আবার তুমিও জানো তোমার কাছে একটা সানগ্লাস কোনো ম্যাটার করে না, একটা সানগ্লাসই তো। তো গেল, এই তো গেল এদের কথা, তামিমের কথা। তো আবার বলছি, পরিবার যদি মনে করো তাহলে পরিবার বারবার বলছে, পরিবার বারবার বলছে তোমরা মিলে যাও, তাহলে পরিবারের কথা, পরিবারের মুখের দিকে তাকিয়ে, পরিবারের মুখের দিকে তাকিয়ে তোমার এটা মেনে নেওয়া উচিত। রোহান যখন এগিয়ে এসছে, রোহান যখন ডিক্লিয়ার দিয়েছে এবং রোহান যখন ফোন করেছে, তাহলে এটা মিটিয়ে নাও, বারবার বলছি। আর নিজেদের বন্ধুত্বের মধ্যে থার্ড পার্ট থার্ড ম্যানকে আনবে না, এইটুকুই শুধু বললাম। বন্ধুত্ব বন্ধুত্বের জায়গায় রাখো, বন্ধুত্বটাকে বজায় রাখতে শেখো, সবাইকে বলছি। বোঝাতে পারলাম তামিম, তোমাকে বোঝাতে পারলাম? তুমি কিন্তু কালকেও ভিডিওতে কিচ্ছু বললে না, শুধু বললে আর তুলবো না, এখানে স্থগিত রাখি। কিন্তু তুমি কি আসল কারণ বলেছ? না বলে তুমি শুধু কন্ট্রোভার্সি দিদিদের, কিছু দিদিদের ব্লেম দিয়ে গেলে।
ব্লেম দিয়ে গেলে এটা যেমন তোমাদের জোন, তোমাদের সমাজসেবা, তোমাদের পরিবার, তোমাদের সমাজসেবা যেমন তুলে দিচ্ছ, সেরকম এটা আমাদেরও জোন। কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের একটা জোন দিয়েছে ইউটিউব, কি করতে? তোমাদের মতো এরকম সমাজসেবক বা ভালো মন্দ সেগুলো তুলে ধরার জন্য আমাদেরও কিন্তু ইউটিউব একটা রাইট দিয়েছে যে তোমাদের ভালোটা মন্দটা ঠিকটা ভুলটা তুলে দেবো, বা কেউ কোথাও অন্যায় করছে, কেউ কোথাও ভালো কাজ করছে, সেইগুলোর সমালোচনা করা, ঠিক আছে? এটাও কিন্তু ইউটিউব আমাদের এই জায়গাটা দিয়েছে। বোঝাতে পেরেছি তোমার। এবার চলে আসবো সোজা শাহরুখের কমেন্টে। কালকে আমি ভিডিওটা দেওয়ার সাথে সাথে কালকের আমার ভিডিও টাইটেল ছিল রোহান খুলল মুখ আর শাহরুখ ক্ষমা চাইল, শাহরুখ এসে ক্ষমা চাইলো। একদমই তো তাই। শাহরুখ রোহান একটা ভিডিও দিয়েছিল পরশুদিন, সেই ভিডিওতে কমেন্ট করেছিল শাহরুখ, আর সেটা নিয়েই ভিডিও করেছিলাম এবং ক্ষমা উল্লেখ করেছো শাহরুখ তুমি, যে রোহানদা আমি বুঝতেই পারিনি, আমাকে ক্ষমা করো, তুমি এত ভালো ছেলে আমি বুঝতে পারিনি, এরকম একটা কমেন্ট ছিল। আমি কমেন্টটা নিয়েই ভিডিওটা করেছি। ভিডিওটা তুমি দেখেছো? তুমি তো ক্ষমা চেয়েছো, আর ক্ষমা চাওয়া কোনো অপরাধ নয়। ক্ষমা সবার উপরে হচ্ছে ক্ষমা, ক্ষমার উপরে কিচ্ছু হয় না। আর তুমি কথাটা বলেছো জন্যই আমি তুলেছি, আমি বলিনি কিন্তু ক্ষমা চাও, অন্যায় করেছো ক্ষমা চাও, আমি তোমাকে ফোর্স করিনি বা আমার মুখ দিয়ে ক্ষমার কথাটা আসেনি। তুমি কমেন্ট করেছো রোহানের কমেন্ট বক্সে, তাই আমি বলেছি কথাটা যে ক্ষমা চেয়েছে শাহরুখ। তোমরা এক একটা সব ইউটিউবার, এক একটা সোশ্যাল ওয়ার্কার, তোমরা যেটা দেখাবে বলবে, আমরা সেটা আমরা সেটা আমাদের মতো করে বোঝাবো। তুমি তাতে কালকে আমার আমার কমেন্ট বক্সে সে লিখে গেছো, দিদি আমি আমা আমি আমার মানবতা দেখিয়েছি ঠিক ঠিক আছে, আর কারো কাছে কোনো ক্ষমা চাইনি, ক্ষমা চাইবো একমাত্র ওপরওয়ালার কাছে। একদমই তাই, ওপরওয়ালার কাছেই ক্ষমা চাইতে হয়। কিন্তু তুমি ক্ষমা কথাটা বলেছো যে রোহানদা একটা ক্ষমার কথা ছিল, আমাকে ক্ষমা করো, আমি বুঝতে পারিনি, এরকম একটা কিছু ছিল। আমি কমেন্টটা একবার দেখে নিই। এই যে সরি রোহান, তোমার উপরে আমি অনেক কিছু ভেবেছিলাম, কিন্তু আজকে জানলাম তুমি একটা সত্যিই ভালো ছেলে। সরি মানে কি শাহরুখ? সরি মানে কি? সরির বাংলা আমি তো জানি ক্ষমা। আর তুমি তো এটা লিখে কোনো অন্যায় করনি, এটা ভালোবাসার একটা বহির্প্রকাশ, আর সেটাকেই আমি তুলে দিয়েছি। আবার বলছি ক্ষমার উপরে কিচ্ছু নেই। আর তুমি এতদিনে শাহরুখের সাথে রোহানের সাথে মিশে তুমি জানো না রোহান কতটা ভালো ছেলে, বোঝোনি? সেই জন্য তুমি কমেন্টটা করেছো রোহানের কমেন্ট বক্সে, সরি রোহান তোমার উপরে আমি অনেক কিছু ভেবেছিলাম, কিন্তু আজকে জানলাম তুমি একটা সত্যিই ভালো ছেলে, তাহলে আমি কালকে তোমাদের দুজনকে একসাথে ভিডিও করতে দেখতে চাই। আমি এই কমেন্টটা নিয়ে জাস্ট তোমাকে আমি তোমাকে ভিডিও তোমার জন্য ভিডিও করেছিলাম, বলেছিলাম এটা দেখতে চাই, তুমি পারবে এদের দুজনকে মিলিয়ে দিতে, এই কথাগুলো বলেছিলাম।
আর তুমি কি লিখেছো, দিদি আমি আমার মানবতা, একদমই তাই, একদমই তো তাই, মানবতা দেখিয়েছো সব ঠিক আছে, কিন্তু তুমি সরি বলেছো, তুমি আমাকে মিথ্যেবাদী সাজাতে পারো না। বা আমি আবার বলছি এটা কোনো অন্যায় না, সবার ওপরে ক্ষমা। যদিও সরি বলেছো, সরি বলার কোনো কারণ আমি পাইনি, ওই যে ওই কথাটা বলেছো যে আমি বুঝতে পারিনি তুমি কতটা ভালো ছেলে। তো তোমার কমেন্টটা আমার খুব খারাপ লেগেছে যে মানবতা দেখিয়েছি আমার কাছে ক্ষমা ক্ষমা চাইনি, এই কথাটা আমার খুব খারাপ লেগেছে। এবং স্ক্রিনশটটা আমি রেখে দিয়েছি, আমার মনে হয় তুমি কমেন্টটা ডিলিট করেছো, জানি না, আমি পাইনি খুঁজে আর। তার উপরে একজন কমেন্ট করেছে ফ্রি মোশন বাই রাজ, এর ভিডিও মাঝে সাঝে দেখি, টাইটেলে এভাবে লিখবেন না শাহরুখদার নামে, শাহরুখদার মতো এত ভালো মানুষ কেউ হবে না। তুমি যেমন শাহরুখদাকে চেনো সেরকম আমিও শাহরুখদাকে কোনো খারাপ কিছু বলিনি, আমি জাস্ট শাহরুখদা, তোমার শাহরুখদা একটা কমেন্ট করেছে, সেই কমেন্টটা তুলে ভিডিও করেছি। আমিও শাহরুখকে ভালোবাসি, স্নেহ করি এবং ভুল ত্রুটি দেখলে বলি, এবং একটা দায়িত্ব দিয়েও ভিডিও করেছিলাম যে শাহরুখ তুমি তামিম আর রোহানকে মিলিয়ে দাও, কারণ দেখেছি ওর সাথে তামিমের খুব ভালো সম্পর্ক। আমি লিসানকেও বলেছি, যেহেতু রোহানের সাথে লিসানের খুব ভালো সম্পর্ক এবং রোহানের পাশাপাশি থাকে, কিন্তু এমন কিছু কমেন্ট করবে না যাতে ওদের দূরত্বটা আরও বেড়ে যায়। বোঝাতে পারলাম? চেষ্টা করো ওদের মধ্যে মিলিয়ে দিতে, মিলিয়ে দেওয়ার চেষ্টা করো, ঠিক আছে? শাহরুখকে বলবো মানবতা যখন দেখাচ্ছ এটাও তোমার মানবতারই কাজ, যে দুটো বন্ধুর মধ্যে একটা মিসআন্ডারস্ট্যান্ডিং হয়েছে, দুটো বন্ধু কষ্ট পাচ্ছে, তাহলে সমস্ত ভুল ত্রুটি মিশে গিয়ে একটা সুন্দর করে সুন্দর জোন তৈরি করে ওদের মিলিয়ে দাও, সেটাই বোঝাতে চেয়েছি। তুমি সরি বলেছো আর আমি ওটাকে বাংলায় বলেছি ক্ষমা। বোঝাতে পারলাম শাহরুখ? তোমাদের ক্ষতি চাই না, আমি চাই তোমরা সুন্দরভাবে বেঁধে বেঁধে থাকো এবং সুন্দরভাবে তোমাদের জন্য যেভাবে কাজ হচ্ছে, তোমাদের এই রকম এর কথা ওর কাছে মানে তামিম মানে শাহরুখ সরি রোহান কি বললো, রোহান কি করেছে, কি হয়েছে, এইগুলো নয়। এগুলো করলে দ্বন্দ্ব তর্ক আরও বাড়বে, ঠিক আছে? তোমাদের চেয়েছি সুন্দরভাবে তোমরা ভিডিও করো, সুন্দরভাবে তোমরা প্রেজেন্ট করো। তোমাদের মধ্যেই যদি এরকম দ্বিধা দ্বন্দ্ব থাকে তাহলে তোমরা সমাজকে কি বার্তা দেবে, সেটা বোঝাতে চেয়েছি, বুঝলে? আর তুমি যখন বলেছো যে সরি রোহানদা আমি বুঝতে পারিনি, তাহলে এখন তো অন্তত বুঝেছো রোহানের রোহানের ভালো মানুষইটা। রোহান সত্যিই ভালো একটা ছেলে, তামিমও খারাপ না, তামিমও ভালো, সবাই খুব ভালো ছেলে তোমরা। অতএব ছোট্ট ছোট্ট ভুল ত্রুটিকে তোমরা নিজেরা নিজেদের মতো মিটিয়ে নিয়ে তোমরা এগিয়ে যাও, এইটুকুই শুধু বলে গেলাম। চলো আজকের মতো ভিডিওটা শেষ করলাম। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার, চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। টাটা।